হাই গাইস, আবারও আমাদের চ্যানেল সেন্টার শালা বাই সেন্টার সিটিতে আপনাদের স্বাগতম। আপনার ওয়েলথ পার্টনার, আমার নাম অনুজ এবং আজ আমরা যে টপিক নিয়ে আলোচনা করতে চলেছি সেটা খুবই ইউনিক। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি NISM PMS exam pass করার টিপস ও ট্রিক্স। NISM সিরিজের 21A, যা PMS distributors exam. আজ আমরা সেই বিষয়ে আলোচনা করব, কিভাবে কিছু জিনিস, কিছু টিপস, কিছু কৌশল আছে যা অনুসরণ করে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন। এই এক্সামটি রেগুলেটরি ফ্রেমওয়ার্কের কারণে। আপনি ধরুন আপনি একজন আইএফএ, ব্যাংকার, ডিস্ট্রিবিউটর বা অ্যাডভাইজার, তাহলে আজ না হোক কাল আপনাকে এই PMS exam clear করতেই হবে। তাই এই এক্সামটা বোঝা খুবই জরুরি, কিভাবে প্রশ্ন আসে, কারিকুলাম কি, কী কী জিনিস আমরা করলে এই এক্সাম ক্লিয়ার করতে পারি। আর সামনে যত চ্যাপ্টার আছে, এই কারিকুলামের যা কিছু আছে, আমরা পরবর্তী ভিডিওগুলোতে সব কভার করব। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু পয়েন্ট জানাতে চলেছি। এই পয়েন্টগুলো ফলো করলে আপনারা এই এক্সামটা দিতে পারবেন। সবচেয়ে আগে আমি আপনাদের জানাবো এই নেসমের যে এক্সাম, তার উদ্দেশ্য কী, আমাদের কেন এই এক্সামটা দেওয়া উচিত। তাহলে NISM অনুযায়ী এই পরীক্ষার উদ্দেশ্য হল পরীক্ষা সফলভাবে সম্পন্ন করার পর প্রার্থীকে ইনভেস্টমেন্ট, সিকিউরিটি মার্কেটসকে বিনিয়োগ, ফিক্সড ইনকাম বোঝা, সিকিউরিটিজ, ডেরিভেটিভস এবং মিউচুয়াল ফান্ড সম্পর্কে বেসিক জ্ঞান থাকতে হবে। তাহলে এই যে এক লাইন আপনি এখন দেখলেন, এটি মূলত 6টি অধ্যায়। তাহলে এই 6টি অধ্যায়, প্রথম 6টি অধ্যায়, যার মধ্যে এই 6টি টপিক রয়েছে। ইনভেস্টমেন্টের বেসিক, সিকিউরিটি মার্কেটে ইনভেস্টিং, স্টকে ইনভেস্টিং, ফিক্সড ইনকাম বোঝা, সিকিউরিটিজ, ডেরিভেটিভস এবং মিউচুয়াল ফান্ডস। তারপর সপ্তম অধ্যায় থেকে আমাদের PMS এর সিলেবাস শুরু হয় এবং এতে রয়েছে পোর্টফোলিও ম্যানেজারদের ভূমিকা বোঝা, পোর্টফোলিও ম্যানেজমেন্ট সার্ভিসের অপারেশনাল দিক এবং পোর্টফোলিও সম্পর্কে, ম্যানেজমেন্ট প্রসেস, পারফরম্যান্স মেজারমেন্ট এবং পোর্টফোলিও ম্যানেজারের মূল্যায়ন। এবং তারপর আসে PMS এর ট্যাক্সেশন দিক, নিয়ন্ত্রক শাসন এবং পোর্টফোলিও ম্যানেজারদের নৈতিক দিক সম্পর্কে ধারণা নেওয়া। তো এই পুরো কারিকুলামটাই NISM এর PMS পরীক্ষার। আপনাকে এইসব এবং প্রথম 6টি অধ্যায় খুবই বেসিক, যেমন ইনভেস্টমেন্ট সম্পর্কিত, ফিক্সড ইনকাম সম্পর্কিত, মিউচুয়াল ফান্ড, ডেরিভেটিভস, মার্কেটস, বিভিন্ন ধরনের ফাইন্যান্সিয়াল প্রোডাক্ট, এগুলোও আপনার জানা উচিত। সপ্তম অধ্যায় থেকে আসল বিষয় শুরু হচ্ছে, যেমন থেমস কি। এখন চলুন দেখি এক্সাম কিভাবে হয়, কতগুলো প্রশ্ন আসে, কেস স্টাডি, নিউমেরিক্যাল, যা কিছু আসে সেগুলো দেখি। এই টেবিলের মাধ্যমে আমি আপনাকে বোঝাবো এক্সাম কেমন হয়। দেখুন, তাদের অ্যাসেসমেন্ট স্ট্রাকচার হলো এক্সাম কনসিস্ট করবে 80টি মাল্টিপল চয়েস প্রশ্ন থাকবে, 3টি কেস বেসড স্টাডি থাকবে, মানে 80টি প্রশ্ন থাকবে, প্রত্যেকটি 1 নম্বরের, অর্থাৎ মোট 80 নম্বর। এবং 3টি কেস স্টাডি আসবে। আপনাকে কেস দেওয়া হবে, একটি প্রপার কেস বানিয়ে দেওয়া হবে, যেখানে কোয়ান্টিটেটিভ কেসও থাকতে পারে, কোয়ালিটেটিভও হতে পারে, সেখানে ফ্যাক্টস এবং ফিগার্সও থাকতে পারে, সেখানে আপনাকে ফর্মুলা ব্যবহার করে প্রশ্নের উত্তরও বের করতে হতে পারে। খুবই বেসিক প্রশ্ন থাকবে এবং এটাকেও আমরা পরে বিস্তারিতভাবে বুঝব, কেস স্টাডিগুলোকেও। তাহলে 80টি প্রশ্ন থাকবে, 1 নম্বরের 3টি কেস বেসড প্রশ্ন থাকবে। এতে যেমন আমি আপনাদের বলেছিলাম, এখন দুটি কেস আছে যেগুলো কেস স্টাডি, দুটোতেই 5টি করে প্রশ্ন থাকবে 1 নম্বরের, মানে 3টি কেস স্টাডি থাকবে। মোট 2টি কেস স্টাডিতে 5টি করে প্রশ্ন থাকবে 1 নম্বরের, এবং তৃতীয় কেস স্টাডিতে যে 5টি প্রশ্ন থাকবে সেগুলোর প্রতিটির নম্বর হবে 2, অর্থাৎ মোট 10 নম্বরের হবে। তাহলে মোট 83টি প্রশ্ন থাকবে, 80টি প্রশ্ন 1 নম্বরের এবং 3টি কেস স্টাডি। 2টি কেস স্টাডিতে 5টি করে প্রশ্ন থাকবে 1 নম্বরের, আর তৃতীয় কেস স্টাডিতে 5টি প্রশ্ন থাকবে 2 নম্বরের। তো মোট 83টি প্রশ্ন এবং এই পরীক্ষাটি মোট 100 নম্বরের হবে। এখন কি হয়, এতে নেগেটিভ মার্কিংও আছে। প্রতি ভুল উত্তরের জন্য 0.25% নেগেটিভ মার্কিং, মানে আপনি যদি 4টা প্রশ্ন ভুল করেন তাহলে আপনার 1 নম্বর কেটে যাবে সেখানে। তাই পরীক্ষায় পাশ করার জন্য ন্যূনতম শতাংশ 60 পার্সেন্টেজ, 60 পার্সেন্টেজ আপনাকে আনতেই হবে পরীক্ষা ক্লিয়ার করার জন্য। এবং কেস স্টাডি ও এই 80 কি প্রশ্ন আছে, এগুলো আপনি ভালোভাবে করে গেলে তাহলে আপনার পরীক্ষা ক্লিয়ার হয়ে যাবে। এখন শুরু করি আমাদের যে টিপস আছে, যে ট্রিক্স আছে, প্রশ্নে কীভাবে, প্রশ্নের কোন পদ্ধতিতে আমরা পরীক্ষার প্রস্তুতি নেব, কি কি জিনিস আমরা করতে পারি, আবার কিছু এমন জিনিস আছে যা আমাদের করা উচিত নয়, এবং কি পড়তে হবে, কি আমরা নিউমেরিক্যাল দেখতে হবে, কতগুলো কেস স্টাডি আমাদের দেখতে হবে, কোন কোন প্রশ্ন আছে এবং কোন কোন চ্যাপ্টার আছে যেগুলোর ওপর আমাদের বেশি ফোকাস করতে হবে। চলুন বুঝে নিই। আগে এগোনোর আগে আমি আরেকটা পয়েন্ট বলে দিই। যতদূর আমি ফিডব্যাক পেয়েছি ডিস্ট্রিবিউটরদের থেকে, আইএফএস থেকে, এবং আমি নিজেও দেখেছি, নিজেও পরীক্ষা দিয়েছি, এই পরীক্ষা মোটেই সহজ নয়। বা আমাদের ডিস্ট্রিবিউটররা, ব্যাংকাররা, আরআইএস যারা মিউচুয়াল ফান্ডের ব্যবসায় আছে, 10 বছর ধরে, 12 বছর ধরে যারা এই ব্যবসায় আছেন, এবং যদি তারা এই ভেবে পরীক্ষা দিতে যান যে তাদের পরীক্ষা খুব সহজেই ক্লিয়ার হয়ে যাবে কারণ তারা এই ব্যবসার মধ্যে আছেন, তারা মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউশন ব্যবসার মধ্যে আছেন, তাহলে এটা একদম ভুল পদ্ধতি। এই ক্ষেত্রে ফেল করার সম্ভাবনা খুবই বেশি। দয়া করে আপনি এমনটা করবেন না। PMS পরীক্ষার ক্ষেত্রে সঠিকভাবে পড়াশোনা করা জরুরি, পুরোটা আপনাকে পড়ে যেতে হবে। এটা NISM mutual ফান্ডের মতো বা NISM 5-এর মতো একদমই সহজ পরীক্ষা হতে যাচ্ছে না।
এটার জন্য আপনাকে গভীরভাবে পড়াশোনা করতে হবে। কমপক্ষে 20 থেকে 25টা ফর্মুলা আপনাকে মুখস্থ রাখতে হবে। কিন্তু যদি আপনি কনসেপ্টটা বুঝে নেন, তাহলে ফর্মুলাগুলো আপনার মনে থাকবে। 10 থেকে 12টা প্রশ্ন থাকবে যেখানে ফর্মুলা ভিত্তিক প্রশ্ন আসবে। তাই আমি আপনাকে এই পয়েন্টটা খুব স্পষ্টভাবে জানাতে চাই যে না পড়ে এবং ভালোভাবে প্রস্তুতি না নিয়ে এই পরীক্ষা পাশ করা সম্ভব নয়। কিন্তু এটা অতটাও কঠিন নয়। আপনি একবার প্রস্তুতি নিয়ে নিন, তারপর খুব সহজেই এই পরীক্ষাটা আপনি ক্র্যাক করতে পারবেন। এবং এখন দেখি কোন টিপস আর ট্রিক্স ব্যবহার করে আমরা এই PMS পরীক্ষা ক্লিয়ার করতে পারি। নম্বর 1, কখনোই কেস স্টাডিগুলো বাদ দেবেন না। আপনার 20টি প্রশ্ন কেস স্টাডির ওপর ভিত্তি করে এবং কেস স্টাডি, শুনুন, বেশিরভাগ মানুষ যারা পরীক্ষায় ফেল করছে তারা কেস স্টাডিগুলো ছেড়ে দিচ্ছে, তারা কেস স্টাডিগুলো করছেই না। আরেকটা কথা বলি বন্ধু, কেস স্টাডিগুলো খুবই সহজ আসে। সব কেস স্টাডি আমরা আমাদের কারিকুলামে আলোচনা করব এবং এই 20 নম্বর একেবারে আপনার নিশ্চিত। যদি আপনি কেস স্টাডিগুলো করে যান, তাহলে যতগুলো কেস স্টাডি, 4-5টা আমি করাবো। আমি আপনাকে 8 থেকে 10টা কেস স্টাডি পর্যন্ত করাবো এবং প্রায় একই ধরনের কেস স্টাডি আপনাকে জিজ্ঞেস করা হবে, আর সব প্রস্তুতির পরে 12টা ভিডিও দেখার পর যদি আপনি সেগুলোও দেখে নেন, তাহলে সব কেস স্টাডি আপনি করতে পারবেন। আর দয়া করে এই ভুলটা একেবারেই করবেন না। এটা ভাববেন না যে মোট 80টা প্রশ্ন আছে, কেবল তা করলেই আমরা পাস করব। কেস স্টাডি করা ঠিক ততটাই গুরুত্বপূর্ণ যতটা পুরো কারিকুলাম করা। তাই PMS-এর ক্ষেত্রে কখনোই কেস স্টাডি বাদ দেবেন না। দ্বিতীয় পয়েন্ট, প্রশ্নগুলো খুব ইউনিকভাবে ডিজাইন করা হয়েছে। প্রতিটা প্রশ্ন একেবারে সরাসরি করা হচ্ছে না। প্রশ্নগুলো এত ইউনিকভাবে ডিজাইন করা হয়েছে যে বিভ্রান্তির সম্ভাবনা খুব বেশি থাকে। আপনি একটা সাধারণ প্রশ্ন ভুল করে আসতে পারেন। তাই আমাদের প্রতিটা প্রশ্ন বারবার পড়তে হবে। আপনাকে প্রতিটা প্রশ্ন পুরোপুরি পড়তে হবে, খুব ভালোভাবে সেটা পড়তে হবে এবং 3টি বা 4টি যত অপশনই দেওয়া আছে সবটি ভালোভাবে পড়তে হবে। অনেক সময় আমরা ভুল করে শুধু পরেই প্রথম অপশনটায় টিক দিয়ে দিই, কিন্তু আসল উত্তর হয়তো বি বা ডর মধ্যে থাকে। তাই এই ভুলটা একদমই করা যাবে না। পুরো প্রশ্নটা খুব মনোযোগ দিয়ে পড়তে হবে এবং তারপরে যতগুলো অপশন আছে সেগুলো খুব মনোযোগ দিয়ে পড়তে হবে। একবার পড়ো, দুবার পড়ো, 2 ঘন্টা সময় যথেষ্ট তোমার জন্য এক্সাম ক্লিয়ার করার জন্য। যদি তুমি প্রস্তুতি নিয়ে গিয়ে থাকো, তাহলে তোমার এক্সাম প্রায় 1 ঘন্টা 20 মিনিট বা 25 মিনিটেই শেষ হয়ে যাবে। তবুও তোমার কাছে 30-35 মিনিট থাকবে। এই কারণেই তোমাকে খুব আরামে এক্সাম দিতে হবে। খুব মনোযোগ দিয়ে প্রশ্নগুলো দেখতে হবে, ভালো করে পড়ে তারপর তোমাকে তোমার উত্তর সাবমিট করতে হবে। পয়েন্ট নম্বর 3, চয়েস এবং খুবই সিমিলার। ওরা তোমাকে কনসেপ্টে টেস্ট করার চেষ্টা করবে। এক একটা জিনিস এত ভালোভাবে জিজ্ঞেস করা হয়, যে কোনো জিনিস হোক, যে কোনো সন্ধ্যা হোক, হতে পারে সন্ধ্যার একটা অংশ মিসিং আছে বা একটা শব্দ নেই, আর সেকশনগুলো আলাদা আলাদা সেকশনে প্রশ্ন আসতে পারে। তাই তুমি কনসেপ্ট মিস করতে পারো না। সপ্তম অধ্যায় থেকে দ্বাদশ অধ্যায় পর্যন্ত যেগুলো থুমস নিয়ে আছে সেগুলোর মধ্যে কিছু মিস করার ভুল তুমি করতে পারো না। তাই প্রশ্নের অপশনগুলো খুবই নীল থাকবে।
যার কনসেপ্ট জানা আছে, যে পড়েছে, সেই এর উত্তর দিতে পারবে। পরবর্তী পয়েন্ট হলো, তোমাকে সব নিউমেরিক্যাল করতে হবে। যতগুলো নিউমেরিক্যাল আসবে, সেটা কেস স্টাডিতে আসুক বা সাধারণ প্রশ্নে আসুক, তোমাকে সেগুলো করতে হবে। তুমি এই ঝুঁকি নিতে পারো না যে নিউমেরিক্যাল ছেড়ে দেবে আর শুধু থিওরিটিক্যাল প্রশ্নই করবে। কারণ যেমনটা আমি তোমাদের বলেছি, থিওরিটিক্যাল প্রশ্নগুলো এত ইউনিকভাবে ডিজাইন করা হয় যে সেখানে ভুল করার সুযোগ অনেক বেশি থাকে। তাই এই কারণেই তোমাদের নিউমেরিক্যাল ছেড়ে দেওয়া যাবে না। সব ফর্মুলা আমি তোমাদের বলবো, সব নিউমেরিক্যাল আমরা করব, এক একটা নিউমেরিক্যাল খুব মনোযোগ দিয়ে প্রতিটা পয়েন্ট আলোচনা করব এবং আমাদের ভিডিওতেও সুন্দর টেবিলের মাধ্যমে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব। তাই এই কারণেই আমরা নিউমেরিক্যাল ছেড়ে দিচ্ছি না। খুব সহজে হিসেব করা যায় এমন নিউমেরিক্যাল আসে, কারণ এক নম্বরের একটাই প্রশ্ন থাকে, তাই খুব বড় কোনো নিউমেরিক্যাল আসবে না। তুমি যদি এক বা দেড় মিনিটও মনোযোগ দিয়ে করো, তাহলে তুমি সেটা পরিষ্কারভাবে করতে পারবে। তাই নিউমেরিক্যাল আমাদের ছেড়ে দেওয়া চলবে না। Beta, nominal return, Tracking, Sharpe ratio, Treynor ratio, তোমার আলফা বের করা, ট্র্যাকিং এর ইনফরমেশন রেশিও, এই সব ধরনের কিছু নিউমেরিক্যাল নিয়মিতই আসে। আমরা সব কিছুই বিস্তারিতভাবে পড়ব। পরবর্তী পয়েন্ট, প্রথমে সহজ প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করো। কিছু প্রশ্ন এমন থাকবে, কমপক্ষে 83টার মধ্যে অন্তত 30-35টা প্রশ্ন এমন থাকবে যেগুলো খুবই সহজ হবে, যেগুলো দেখলেই তোমার বুঝে যাবে যে উত্তরটা কী। ওই 30-35টা প্রশ্ন তোমাকে আগে করে নিতে হবে। তোমাকে প্রথম প্রশ্ন থেকে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এভাবে এগিয়ে যেতে হবে এবং যেগুলো একদম সহজ প্রশ্ন সেগুলো ঠিক করতে থাকো, করতে থাকো এবং 83 নম্বর প্রশ্ন পর্যন্ত পৌঁছে যাও আর বাকি প্রশ্নগুলো ছেড়ে দাও। তারপর আবার বাকি প্রশ্নগুলো তুমি তখন করতে শুরু করবে। তাহলে তুমি দেখবে যে মাত্র 15-20 মিনিটেই ওই 30টা প্রশ্ন করে ফেলেছ। তাই 15-20 মিনিটে 30টা প্রশ্ন করে নিলে তারপর তুমি বাকি প্রশ্নগুলোর দিকে যাবে। তারপর তুমি বাকি প্রশ্নগুলো করবে এবং তারপর তুমি কেস স্টাডিও করতে পারো। কেস স্টাডিগুলো তোমাকে শেষে করতে হবে। মনে রেখো, কেস স্টাডির জন্য তোমাকে সময় বাঁচিয়ে রাখতে হবে। তাই প্রথমে সব প্রশ্ন শেষ করে নাও এবং কিছু প্রশ্ন থাকবে, 10 থেকে 15টা প্রশ্ন। তার মধ্যে এমন কিছু থাকবে যেগুলো হয়তো তোমার জানা নাও থাকতে পারে। ওগুলো একেবারেই আলাদা ধরনের প্রশ্ন হবে বা খুবই কঠিন প্রশ্ন হবে। দেখো, আমাদের পরীক্ষা পাশ করতে হবে। আমাদের 100-র মধ্যে 100 নম্বর আনতে হবে না, শুধু 70-75% নম্বরও যদি আসে সেটাও খুব ভালো ব্যাপার। তাই যদি তুমি 10 ডিসেম্বরটা প্রশ্ন ছেড়েও দাও, তাহলে বাকি থাকে 88টা বা 90টা প্রশ্ন। আর এই 90টা প্রশ্নের মধ্যে যদি তোমার 15টা ভুলও হয়, তবুও তোমার 70-72% নম্বর আসছে। তাই 70-72% নম্বর পেলেও তুমি খুব ভালো নম্বর নিয়ে পাশ করছো।
তাই এজন্য তোমাকে খুব মনোযোগ দিতে হবে যে যেগুলো তোমার আসে না, 10 থেকে 12টা প্রশ্ন এমন হবে যেগুলো খুবই কঠিন হবে এবং সেগুলো হয়তো তোমাকে ছেড়ে দিতেই হতে পারে। কিন্তু 30 থেকে 35টা প্রশ্ন একদম সহজ হবে এবং বাকি 30-35টা প্রশ্ন এমন হবে যেগুলোতে তোমাকে একটু সাবধানে মনোযোগ দিতে হবে, যেগুলো তোমাকে ভালোভাবে পড়তে হবে। যেমন আমি তোমাকে বলেছি, আর সেগুলো নিউমেরিক্যালও হতে পারে। তাই যত মনোযোগ দিয়ে ওই প্রশ্নগুলো করবে ততই বেশি সুযোগ থাকবে যে তুমি সেটা ক্লিয়ার করতে পারবে। আর কেস স্টাডি তো তোমাকে করতেই হবে। সুতরাং এইভাবে তুমি খুব ভালোভাবে 70-75% নম্বর এতে পেতে পারো। আমি দেখেছি সাধারণত মানুষজন ফেল করে 50, 58 এ, 58.5 এ, এমনকি 59.25 শতাংশে। তারা কি করেছে? শতকরা 100টা প্রশ্নের উত্তর দিয়েছিল আর নেগেটিভ মার্কিংয়ের কারণে তারা ফেল করে গেছে। তাই আমাদের এমন ভুল একদমই করা যাবে না। তারপর আসে এলিমিনেশনের প্রক্রিয়া। অনেক সময় এমন হয় যে আমাদের দুইটা অপশনে একটু কনফিউশন থাকে আর বাকি দুইটা অপশন একেবারেই বাদ পড়ে যায়। তাই আপনি এইভাবে ভুল বিকল্পটি বাদ দেওয়ার চেষ্টা করতে পারেন। চারটা অপশন থাকলে সেখান থেকে আপনি বাদ দেওয়ার চেষ্টা করুন। দুইটা অপশন খুব সহজেই বাদ পড়ে যাবে আর বাকি দুইটা অপশনের মধ্যে থেকে উত্তর দেওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে। তাহলে এইভাবে হিসেব করেও আপনি প্রশ্নের উত্তর দিতে পারেন। ভুল অপশনগুলো বাদ দেওয়ার চেষ্টা করুন। আপনি যত বেশি এই পদ্ধতিটা ব্যবহার করবেন, আপনার জন্য উত্তর দেওয়া ততটাই সহজ হয়ে যাবে। তো বন্ধুরা, এগুলো ছিল কিছু টিপস আর ট্রিক্স নেসমের থমস এক্সাম ক্লিয়ার করার জন্য। আর স্ফোর্স কারিকুলামের কথা বললে স্ফোর্সে মোট 12টা চ্যাপ্টার আছে, আর আমরা প্রতিটা চ্যাপ্টারের জন্য ডিটেইল ভিডিও বানাবো এবং আপনাদের সামনে নিয়ে আসব। আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখবেন, আর প্রতিটা ভিডিওর শেষে আমরা কিছু প্রশ্ন আলোচনা করব। যখন পুরো কারিকুলাম কভার হয়ে যাবে তখন আমরা সব প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং কিছু কেস স্টাডিও আলোচনা করব। খুবই ভালোভাবে ডিটেইলভাবে আমি আপনাদের সব নিউমেরিক্যাল সমস্যার সমাধান দেখাবো এবং একটা সম্পূর্ণ টেবিলের মাধ্যমে পুরো কারিকুলামের যত নিউমেরিক্যাল আছে সব কিছু এক স্ক্রিনে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা সেটাও দেখবেন। সব ফর্মুলাও আমি আপনাদের বলবো এবং একদম সহজ ভাষায় আমি আপনাদের এটা বোঝাবো, যাতে আপনাদের জন্য পিমাইয়ের পরীক্ষা ক্লিয়ার করা খুবই সহজ হয়ে যাবে। তাহলে প্রথম অধ্যায় থেকে দ্বাদশ অধ্যায় পর্যন্ত আমরা 12টা ভিডিও মানে 12টা এপিসোড বানাতে চলেছি। আমি সবাইকে অনুরোধ করব, যাদের এই পিএমএস পরীক্ষা দিতে হবে, আজ না হোক কাল দিতে হবে, এবং যারা মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর, আমাদের ব্যাংকাররাও, রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজাররাও, মিউচুয়াল ফান্ডের অ্যাডভাইজাররাও, তাহলে যারাই হোক সংশ্লিষ্ট ব্যক্তি যারা ফাইন্যান্সে বা ফাইন্যান্সে নিজের ক্যারিয়ার গড়তে চান, তারা এই ভিডিওগুলো দেখতে পারেন এবং থিমসের পরীক্ষা পাশ করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওতে সঙ্গে থাকার জন্য এবং দয়া করে আমাদের নেসমের ফেমাস সংক্রান্ত ভিডিওগুলো দেখতে ভুলবেন না। আবারও ধন্যবাদ।
আপনি মিউচুয়াল ফান্ডের ভিডিও দেখেছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। ঠিক সেইভাবেই আপনি পিএমএসের ভিডিওগুলো দেখুন, শেয়ার করুন এবং যদি কোনো সাজেশন বা ফিডব্যাক থাকে তাহলে দয়া করে আমাদের মেসেজ করে জানান অথবা কমেন্ট বক্সে আপনার মন্তব্য লিখে পাঠান। আর মিউচুয়াল ফান্ডের ভিডিও দেখতে চাইলে আমাদের প্লেলিস্টে যেতে পারেন এবং মিউচুয়াল ফান্ডের NISM 5 এর ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।